আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আমাদের বাড়িতে বড় রকমের একটি হাঁসপার্টি আয়োজন করেছি। তো আমাদের সাথে আপনারাও এই ভিডিওর মাধ্যমে পার্টিটি উপভোগ করে নিন। তো আমার পিছনে আমার কাজিন এবং সিনিয়র আফুরা রান্নার জন্য সব জিনিসপত্র রেডি করছে। এইখানে আমাদের হাঁস রান্না হচ্ছে। তো এখানে হাঁস দিয়ে খাওয়ার জন্য আমার সিনিয়র আফুরা রুটি তৈরি করছেন। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের থেকে 2023 বিদায় নিয়ে নিল। আমি আমার বন্ধু এবং বড় ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন।